বৈরী আবহাওয়ার দেশ ইংল্যান্ড, আর এই ইংল্যান্ডের মাটিতে যে কটি প্রবাসী বাংলাদেশি দম্পতি আছেন তাদের মধ্যে লিজা বশির দম্পতি এবং সিনথিয়া সরোয়ার দম্পতি বাংলাদেশি সবজি উৎপাদনে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। প্রিয় দর্শক, ইংল্যান্ড প্রবাসী এই দম্পতিরা তাদের হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে রাখার জন্য এবং তাদের সন্তানদের মাঝে বাংলাদেশের সবজির স্বাদ দেওয়ার জন্য তারা নিজেরাই বাগান করেছেন। কেউ ছাদ বাগান করেছেন, কেউ তার বাড়ির আঙিনায় বাগান করেছেন। দর্শক, আজ আমরা দুটি বাগান নিয়েই কথা বলবো আপনাদের সাথে। কথায় বলে যতনে রতন মিলে, অর্থাৎ যত্ন করলে রত্ন মিলে। বাগান করা একটা শখের ব্যাপার, আর এটা পরিশ্রমেরও ব্যাপার। এই পরিশ্রমের সাথে আপনার কিছু শারীরিক ব্যায়াম হবে এবং মানসিক সুস্থতা ফিরে আসবে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা এক ধরনের মানসিক চাপ বা অস্থিরতায় ভোগেন। তা আমি বলবো তারা যদি নিয়মিতভাবে এই বাগান করেন, ছাদ বাগান হোক বা আঙিনায় বাগান হোক, তাহলে তারা মানসিকভাবে সুস্থ থাকবেন এবং শারীরিকভাবেও সুস্থ থাকবেন। দর্শক, আমরা গত ভিডিওতে লিজা বশির দম্পতির ছাদ বাগান দেখিয়েছিলাম। লিজা বশির দম্পতি এবং সিনথিয়া সারোয়ার দম্পতি এরা অত্যন্ত পরিশ্রমী এবং কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। আর সেই পরিশ্রমের অভ্যাস থেকে তারা নিয়মিত বাগান করেন। প্রতি বছরের এই সময়টাতে তারা বাগান করে সাফল্য অর্জন করেছেন। বিশেষ করে শীত আসার আগের মৌসুমটাতে বাংলাদেশীয় সবজি, বিশেষ করে লাউ, শিম, বেগুন এবং আরও অন্য অন্য সবজি যেগুলি আছে, বাংলাদেশীয় টমেটো, যেটা একটু টকটক লাগে আর কি, সেই টমেটোরও তারা চাষ করে থাকেন তাদের বাগানে। তবে প্রতিদিনের মতো কাজের ফাঁকে ফাঁকে তারা দুটি পরিবারই এই বাগান করার কাজে বেশ সময় দিয়ে থাকেন। আর এতে তারা একদিকে মানসিকভাবে উৎফুল্ল থাকেন, আর একদিকে পরিবারের একটা পুষ্টির চাহিদাও পূরণ করতে পারেন। প্রাকৃতিক পরিবেশের সাথে যুদ্ধ করে যে সমস্ত চাষাবাদ হয়ে থাকে, সেটা বিশেষ করে শীতের দেশে, শীত প্রধান দেশে, বছরে যেখানে সাত আট মাস কোনো সবজি চাষাবাদ করাই সম্ভব হয় না, আর সেখানে এই যে সময়টা, বিশেষ করে সামার যে সময়টাতে থাকে, এই সময়টাতে তারা এই চাষাবাদ করে থাকেন। মানসিক শক্তি, মানসিক ইচ্ছা, বিশেষ করে মানসিকভাবে আপনি যদি প্রস্তুত থাকেন যে আপনি এই কঠিন কাজটি করবেন, তাহলে সেটা সম্ভব। প্রিয় দর্শক, এই দুটি পরিবার সম্পর্কে আমি যতটুকু জেনেছি, তারা দুজনেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্যই বাংলাদেশীয় এই সবজির বাগান করে থাকেন। নিয়মিত বাগানের পরিচর্যার মাধ্যমে তারা তাদের বাগানে প্রচুর সবজি উৎপাদন করতে সক্ষম হয়েছেন। বিশেষ করে কৃষকের আনন্দ তখনই যখন তার বাগানে কোনো সবজির উৎপাদন হয়, আর সেই সবজি যদি অন্যের সাথে শেয়ার করে নেওয়া যায়, শেয়ার করে খাওয়া যায়, সেটার আনন্দ আরও অনেক বেশি।
প্রবাসে বাংলাদেশি পরিবারগুলি একজন আরেকজনের অনেক কাছাকাছি, বিশেষ করে ইংল্যান্ডের মাটিতে। আমি যতটুকু দেখেছি, ইংল্যান্ডের মাটিতে যে সমস্ত বাঙালি পরিবারগুলি বাস করে তারা সবাই একজন আরেকজনের খুবই কাছাকাছি থাকে। এবং বশির লিজা দম্পতি এবং সিনথিয়া সারোয়ার দম্পতি তাদের বাগানের যে উৎপাদিত সবজি সেগুলো তারা অন্যদের সাথে নিয়ে উপভোগ করে আনন্দ পায়। দর্শক, যে যেখানেই থাকুন না কেন, দেশে অথবা বিদেশে, বাগান করুন। একটি বাগান আপনার শারীরিক মানসিক সুস্থতা ফিরিয়ে দিতে পারে, আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে, আপনার জীবনে সম্পূর্ণ শৃঙ্খলা ফিরিয়ে দিতে পারে। আপনি আপনার পরিবারকে পরিচর্যা করলে পরিবারের স্বাস্থ্য সুন্দর হবে, পরিবারের সন্তানাদি যারা তৈরি হবে আগামী বিশ্বকে মোকাবেলা করার জন্য, তারা যোগ্য মানুষ হিসেবে তৈরি হবে। একইভাবে আপনি যদি আপনার এই বাগানেরও পরিচর্যা করেন, তাহলে আপনার বাগানও আগামী বিশ্বে আপনার সন্তানের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখবে, যা আগামী বিশ্বকে মোকাবেলা করতে তার জন্য সহজ হবে। বিষমুক্ত পুষ্টিকর খাদ্যই আপনার সন্তানের স্বাস্থ্যকে সুরক্ষা দিতে পারে। আপনার সন্তানটি সুস্থভাবে বেড়ে উঠলে আগামী বিশ্বকে নেতৃত্ব দেওয়া তার জন্য সহজ হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে প্রবাসের কোনো বাগান বা ছাদ বাগান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।